মায়ের কাছে জুস খেতে চেয়েছিল পাঁচ বছরের শিশু মাহমুদা এতে ক্ষুব্ধ হয়ে জুসের বোতলে বিষ ঢুকিয়ে প্রাণ নিল সৎ হুমায়রা মাহমুদা ওর জুস খেতে চাইলো তাই জুস মাহমুদার মা বইলা ওই হুমায়রা বইলা সে যা দাঁড়াও আমি তোমার জুস দেখছি এই কথা বইলা তারপর ওর ঘরের ভিতরে ডেকে নিয়ে গেছে নিয়ে যাইয়া তাই ওই জুসের সাথে সেই ওষুধ খাই হলে করে খাইয়েছে খাইয়ে তাই ওর গালের মধ্যে দিয়েছে দিয়ে কয়েসে এবার এই বোতলটা তুমি ফেলো মানে বোতল ফেলার কথা ওর কয়নি ওই ফেলে দিয়েছে সেই বোতল হারের পুড়ে যাইছে দেখি যে হেলো উপুড় হে পড়ে ঝোটা ফাটা করছে উপুড় হে পড়ে এবার আমার সন্ধ্যাবেলা এবার আমার ডাকছে কি ও বু আমি কাছে মোদি তুমি কী হচ্ছে তখন ও বউ আমার খুব অসুবিধা হচ্ছে আমার ভালো লাগছে না আমার বুকের মধ্যে জুয়েলে পুড়ে যাচ্ছে ক সারা বমি করাও সারা আমি মধু তুমি কি খেলে অজান তুমি কি খেলে মধু তুমি এটা পেলে কষা মা খাই দিয়েছে এমনই এক লোমহর্ষক ঘটনা ঘটেছে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার ভুমরাডাঙ্গা গ্রামে স্বজন ও স্থানীয়রা জানান ওই গ্রামের শাইন আলমের মেয়ে মাহমুদার জন্মের দুই ঘন্টা পর তার মা মারা যায় এরপর ছোট্ট শিশুটিকে রেখে তার বাবা প্রবাসে যান এক বছর আগে ওই গ্রামেরই জারুল ইসলামের মেয়ে হুমায়রার সাথে বিয়ে হয় তার বিয়ের পর থেকে শিশু মাহমুদাকে বিভিন্নভাবে নির্যাতন করতে থাকে এক পর্যায়ে গেল শনিবার ছোট্ট শিশু মাহমুদা তার সৎ কাছে জুস খাওয়ার আবদার করে এতে ক্ষুদ্ধ হয়ে হুমাইরা কোমল পানীয় বোতলে বিষ ঢেলে ঘরের ভিতরে নিয়ে তাকে খেতে দেয় এরপর ছটফট করতে থাকে শিশুটি স্থানীয়রা সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে কোটচাঁদপুর এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখান থেকে তাকে ফেরত দেয় পরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করলে গতকাল বিকালে তার মৃত্যু হয় এ ঘটনায় ঘাতক সৎ মাকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান স্বজন ও এলাকাবাসী সহৎ মা হলো তো সে মা কিন্তু একটা মা হয়ে একটা বাচ্চাকে সে কিভাবে বিষ খাইল এই নিষ্ঠুর কাজটা কেন করলো এর দৃষ্টান্ত হলো শাস্তি চাই তার ফাঁসি চাই আমরা ফাঁসির দাবি করছি শুনেছি এই মেয়েটা জুস খেতে না জুসের বদলে উনার সতমা দিয়েছে বিষ আরসির বোতলের ভিতরে তো সতমা কি মায়ের মতো হয় না মায়ের মতো হয় কিন্তু ওই সতমা যে এরকম নিষ্ঠুর আচরণ করবে ইহুদি খ্রিস্টানদের মতো তার ভিতরে রয়েছে এটা আসলে আমরা ভাবতে পারিনি যে সতমা তার বিষ খাবে পাঁচ সাড়ে পাঁচ বছর বাচ্চার মুখে বিষ দেওয়া মানে পুরো জাতির একটা কি বলবো মৃত্যুর মুখে ফেলে দেওয়া এই এই যে অন্য গ্যাসটা করেছে সম্পূর্ণ বিচা চাই মতো फांसी যায় আচ্ছা অপরাধ হতে পারে আমার সাথে আপনার হতে পারে কিন্তু এই শিশু বাচ্চার সাথে আবার কি শত্রুতা হতে পারে বাড়ি কান্দা হচ্ছিল আমি দড়ি আসলাম এসে দেখি যে কান্দা কাটি কুছুরুম দা দিয়ে দিয়ে মা দিয়ে বাপ দের কানছে কানলি এখন আমি দড়ি আসলাম এসে তে দেখি যে তুলে আছে তাও আমি এসে ওই গলার মধ্যে হাত কুঁজ দিছি দিয়ে দুবার দুবার হাত কুঁজ দুবারই এতখানি গান বমি তুলে আছে তুলে আমি সাহান কোয়াছি সাহিনীর কোয়াছি ও বাপ তুমি শিগগির মেয়ে নাও মে এই লোকা বাঁচবে না মেয়ে এই লগা বিষ খাওয়া পড়ে আছে তার শিগগিরই তুমি এই লগা আমি এনেও তাই বলে মেয়ে কলে কই নিয়া বুকি কই নিয়ে আমি সাহিনীর মোটর সাইকেলে কই নিয়ে আমি চলে গিয়েছি এই শিশুটি জন্মগ্রহণ করার দুই ঘন্টা পরেই তার মা মারা গেছিল এটাও আমি নিশ্চিত করেছেন সেখান থেকে তারা এইভাবে মানুষ হতে হতে তার মতো একজন মানুষকে এইভাবে যে একজন সৎ মা তাকে মেরে ফেলতে পারে এটা অসলেই অত্যন্ত দুঃখজনক এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার এ বিষয়ে কোটচাঁদপুর থানার অফিসার ইনচার্জ কবির হোসেন জানান তদন্ত চলছে খুব শীঘ্রই অপরাধীকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হবে এ বিষয়ে এখন পর্যন্ত লিখিত কোনো অভিযোগ পাওয়া যায়নি লিখিত অভিযোগ গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং এ বিষয়ে আমরা ছায়া তদন্ত শুরু করেছি এ ঘটনার পর গা ঢাকা দিয়েছে অভিযুক্ত সতমা হুমায়রা মৃত মাহমুদা ওই গ্রামের শাহিন আলমের মেয়ে